লাস্টে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এবং আপনার বাইকটা যদি চেসিস ভেঙে পড়েও যায়, আপনি নিয়ে আসলে কিন্তু আবার আগের মতন চেসিস বানিয়ে দিতে পারবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আপনাকে একে একে আমি দেখাবো যে কোথা থেকে কোথা থেকে মানে ওনাকে কাজ দিয়ে যায়। এটা হচ্ছে যে আমার, এটা আমার ব্যক্তিত্ব ব্যক্তিগত মানে যে গাড়ি তার সাইলেন্সার, এটার বাসিটা লড়ালড়ি করছিল, বড় বড় আওয়াজ হয়েছিল। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের জন্য আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম রাসেল ভাইয়ের দোকানে। আমার এই হচ্ছে প্রাণপ্রিয় ভাই, ইনি কিন্তু অনেক কোয়ালিটিফুল কাজ করে থাকে। ট্যাঙ্কি আপনার, তারপর যদি বলি আবার চেচিস, হ্যাঁ এই চেসিসেরও কাজ করে। যত denting কাজ আছে না কেন সবচাইতে বেস্ট এবং কোয়ালিটিফুল আমার রাসেল ভাইয়া করে থাকে। ঠিক আছে, এটা শুধু আমার মানে আমার মুখের কথা না, আপনারা যদি প্রমাণ চান সেক্ষেত্রে আপনারা এসে দেখতে পারেন। আর এটা ঠিকানা আমি বলে দেবো লাস্টে, এটা আমি দিছি।
আওয়াজ হয়েছিল,
কিন্তু এই যে এই ট্যাঙ্কিটা গোপালগঞ্জ থেকে, পেরেজপুর থেকে ওনাকে কিন্তু বাসে উঠাই দিছে। তারপরে এই খুলনায় উনি রিসিভ করে উনি কিন্তু এটা রিপেয়ারিং করতেছে। উনি আপনি যদি ঢাকার থেকেও পাঠান কোনো সমস্যা নাই, টাকা দেবেন, কাজ করে আবার ট্যাঙ্কিটা আমি ফেরত দেওয়া যাবে, কোনো সমস্যা। ট্যাঙ্কিটাতে ঝালাই দেখেন কত সুন্দর ফিনিশিং, হ্যাঁ অনেক ফিনিশিং ঝালাই দেখতেছেন, পুরোটাই কাটা দেখছেন। এই যে আমি তো দেখাই আপনার, এই যে কি মোটা শীট, বিশাল ওয়েট, হ্যাঁ বিশাল ওয়েট, দেখছেন কত মোটা। এদিকে যদি আপনি জ্বালাই করেন, এই যদি রিপেয়ারিং করেন, তাহলে কিন্তু আপনার দশ বছর একদম অনায়াসে চলে যাবে। ঠিক আছে, ট্যাঙ্কির দুই সাইড নষ্ট হয়েছে, তা কিন্তু আবার রিপেয়ারিং করে দিতে হয়, কিন্তু বোঝাও যাচ্ছে না। এটা এটা কিন্তু এখনো বানাচ্ছে, এখনো কিন্তু বানানো হয়নি। ঠিক আছে, এটা কিন্তু বানাচ্ছে, এটা কিন্তু কাটবে, কাইটে কিন্তু উনি এটা আবার মানে তালি মারবে যেটা বলে, তাহলে কিন্তু আপনার দশ বছর অনায়াসে চলে যাবে। আপনার অনেক অর্থ ব্যয়বহুল করে তারপর কিন্তু আপনি কিনতে হবে না, এ জায়গায় বেশি নেয় না। যদি আপনি করতে চান তাহলে কাজের উপর নির্ভর করবে যে কয় টাকা লাগবে। আমি একটু বরিশালের ভাষায় কথা বলি, আমার বাড়ি তো বরিশাল, এই জন্যে মনে কিছু করবেন না। যাই হোক, এই যে denting কাজ বললাম, এই যে চেসিস কিন্তু এটা বাঁকাই গেছিল। হ্যাঁ, আমি যদি আপনাদের দেখাই এই চেসিসটা কোথা থেকে কোথায় বাঁকাইছিল, চেসিসটা দেখছেন, এটা কিন্তু বাঁকাই গেছিল, পুরো ভাঁজ হয়ে গেছিল, এটা কিন্তু উনি সোজা করছে। ঠিক আছে, সোজা করছে। এই যে এই এই যে দেখেন, এই জায়গাতেও কিন্তু ওনার ই হয়ে গেছিল দুই জায়গাতে, উনি কিন্তু সোজা করে দিছে আলহামদুলিল্লাহ। এ কিন্তু কোনো এক সুতাও বাঁকা পাবেন না, একদম আগে যেরকম চালাচ্ছিলেন সেরকমই চালাবেন। ওকে, দেখেন কত সুন্দরভাবে উনি ই করছে। এটা কিন্তু পালসার ডবল ডিস্ক। ওকে, আপনারা যদি কেউ করতে চান এরকমের, তাহলে একদম অল্প খরচে।
এটা বিল হয়েছে হলো পাঁচ হাজার টাকার মতো।
পাঁচ হাজার টাকার মতন, কেননা সামনে মনে হয় বেশি বসকাই গেছিল, তাই তো? আচ্ছা, মেলা বসকাই গেছিল, এই জন্য পাঁচ হাজার টাকা লাগছে, কিন্তু আপনার চেসিসটা কিন্তু আবার আগের মতন হয়ে গেছে, ঠিক আছে। যদি আপনি এরকম চান সেক্ষেত্রে আমার ভাইয়ের কাছে আসতে পারেন, সে কিন্তু খুবই যত্ন সহকারে কাজ করে থাকে, আপনারা খুবই যত্ন সহকারে কাজ পাবেন এবং ভালো কোয়ালিটিফুল কাজ পাবেন। আমি যদি সাইলেন্সারটা দেখাই, এই সাইলেন্সারটা কিন্তু এইমাত্র আসছে। এই সাইলেন্সারটা কি কাজ? এই যে সাইলেন্সারটা, এটা কিন্তু ভেঙে, হ্যাঁ দেখেন, এই দেখেন অবস্থা কি। আমি যদি দেখাই আপনাদের, পুরো এর কিন্তু মানে নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে। হ্যাঁ, আমি এই দেখাই, এই দেখেন, এই এখন এইটারে কি করবে আপনি জানেন? আপনি কিন্তু জানেন না। আপনি মনে করতে পারেন এই সাইলেন্সার ফালাই দিতে হবে, না, সাইলেন্সার ফালাবেন না। এটা কয় টাকা খরচ হইতে পারে ভাইয়া? এটা সাত আটশো টাকার মতন খরচ হবে। এটাকে তালি দিয়ে দেবেন নাকি পাইপ লাগাই দেবেন? উপর থেকে এটা পটি মেরে দিবে, ঠিক আছে। এটা কিন্তু বেশি কাজ না, উপর থেকে পটি মেরে দেবে, দেখবেন আপনার everything is fair and lovely হয়ে যাবে, ঠিক আছে। Everything is fair and lovely. আর এখন যদি আমি দোকানের ঠিকানাটা দেবো এবং দোকানটাও দেখেন, এটা হচ্ছে রাসেল মোটরস, এটা হচ্ছে রাসেল মোটরস। এটা হচ্ছে ময়লাপোতা থেকে একশো পা একশো গজ যদি একটু সামনে আগাই আসেন, এদিকে বাড়ি এবং ময়লাপোতার যে মুখ থেকে মাঝখানে, ঠিক আছে। উন্নয়ন অফিসও আছে তার পাশাপাশি, যদি আপনি এই করেন। আর যদি আপনি বেশি সমস্যা হয় তাহলে এর নাম্বার আছে zero one seven eight six three eight four six nine three, ঠিক আছে। এই নাম্বার দোনোটাই আমার ভাইয়ের, এটা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই দেখেন, আমি যদি দেখাই, দেখছেন আপনার যে কোনো কাজে, আপনার বাইকের যে কোনো সমস্যা, ট্যাঙ্কি দেখেন, অহরহ ট্যাঙ্কি আছে যেগুলো রিপেয়ারিং করা হয়েছে, দেখেন এই দেখেন কত সুন্দর জ্বালাই জ্বালাই করছে, তা কত সুন্দর মাধুর্য, কত হাতের কোয়ালিটি কি। হুম, এটা আপনারা যদি আসেন তাহলে এই জায়গায় আসতে পারেন, আর অবশ্যই আপনারা সুন্দর কাজ পাবেন। আপনারা কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। কথা বইলা যোগাযোগ কইরা আপনি ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ই করতে পারবেন, সমস্যা নাই। তাহলে ভালো থাকবেন, আরও বেশি বেশি শেয়ার করবেন, আপনি যখন উপকৃত হয়েছেন আরও দশজনকে উপকৃত করবেন, এবং ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।